হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে পারুল ও তার বন্ধুরা সবাই শিরিনের রুমে চলে এসেছে। দেখে শিরিন ভান ধরে শুয়ে রয়েছে, সেটা বুঝতে পেরেছে পারুল। তাই ব্যাগ কেড়ে বড় একটা ইঞ্জেকশন বের করে আর বলে, এটা দেয় আমাদের ওখানে গরু অসুস্থ হলে। আমার মনে হয় এটা শিরিনকে দিলে শিরিন একেবারে সুস্থ হয়ে যাবে। যেই না পারুল ওই ইঞ্জেকশনটা দিতে যাবে, শিরিন ভয়ে উঠে পড়ে, সবটা স্বীকার করে আর পারুল ও তার বন্ধুরা সবটা ভিডিও করে নেয়। এদিকে দাদুর ফোন পেয়ে বাড়ি ফেরার পথে রায়ানকে শেষ করে দিতে চেয়েছিল তুর্য। তখন সেখানে এসে পড়ে পারুল, রায়ানকে বাঁচিয়ে নেয়। তুর্যকে একটা ইট ছুঁড়ে মারে পারুল। তুর্য ছদ্মবেশে থাকার কারণে চিনতে পারে না কেউ। বাড়িতে ফিরে কাউকে কিছু বলে না রায়ান ও পারুল। দুজনে ঘরে গিয়ে আলোচনা করতে থাকে বা কারা এমন করতে পারে। তখন পারুল বলে, আমাদের তুর্যর সাথে দেখা করতে হবে, তাহলে সবটা জানতে পারবো কে করতে চেয়েছিল। সকালে তুর্য মাথায় ওষুধ লাগাতে চলে এসেছে ডাক্তারের কাছে, কেননা ইটের আঘাতে অনেকটা কেটে গেছে। আর পারুল চলে এসেছে তুর্যর বাড়িতে। তুর্য বাড়িতে নেই দেখে পারুল ঘরের ভিতরে যায় আর দেখে রায়ানের বাড়ির সকলের ছবিতে লাল কালি দিয়ে মার্ক করা রয়েছে আর রায়ানের ছবিতে করার চিহ্ন দেওয়া। এটা দেখে পারুলের আর বুঝতে বাকি থাকে না যে তুর্য বসে পারে সবাইকে শেষ করে দিতে চায়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।